সাকিবিয়ানরা আবারও তোমাদের একটা যুদ্ধে নামতে হবে। এটা কি চলছে ভাই সিন্ডিকেট নিয়ে? বরবাদ সিনেমা নিয়ে এত কেন হিংসা? না, এটা তো বরবাদ সিনেমা নিয়ে হিংসা নয়, এটা আমাদের কিং খান মেগাস্টার সাকিব খান স্যারের বিরুদ্ধে একটা চক্রান্ত চলছে। কোনোভাবেই এই সিনেমা যাতে একশো কোটির গণ্ডি পেরোতে না পারে সেটাই নিয়ে এখন চক্রান্ত চলছে একদল সুশীল সমাজের। ভাই, যেখানে বরবাদ সিনেমা তুফান সিনেমাকেও পুরো ওলট পালট করে দিয়েছে, সেই বরবাদ সিনেমার শো সংখ্যা স্টার সিনেপ্লেক্সের মতো একটা বিশেষ জায়গা থেকে কিভাবে কমিয়ে দিয়ে দাগি সিনেমার শো সংখ্যা বাড়িয়ে দেওয়া হয়? ভাই, এর পেছনে কি চক্রান্ত, এর পেছনে কারা আছে, এটা আমাদের সাকিবিয়ানদেরকে খুবই শীঘ্রই জানতে হবে। ভাই, সাকিবিয়ানরা আরও একবার কিন্তু তোমাদের যুদ্ধে নামতে হবে। আর এই যুদ্ধ এবারে সেই সুশীল সমাজের বিরুদ্ধে, যারা আমাদের কিং খান মেগাস্টার সাকিব খান স্যারের বরবাদ সিনেমাকে যে কোনোভাবে তারা দমিয়ে দিতে চাইছে, তারা সমস্ত রেকর্ড যাতে বরবাদ সিনেমা না করতে পারে তার জন্য তারা চক্রান্ত করে যাচ্ছে। ভাই, স্টার সিনেপ্লেক্সের যেখানে শো সংখ্যা বাড়ানোর কথা ছিল, যেখানে আমাদের কিং খান মেগাস্টার সাকিব খান স্যারের বরবাদ সিনেমার হাইপ এতটাই বেশি, এতটাই রিয়াকশান বেশি যে দর্শক টিকিট পাচ্ছে না। এমনকি ভাই, এটা কি চলছে আমি বুঝতে পারছি না। বরবাদ সিনেমার টিকিট না দিয়ে অন্য সিনেমাগুলির টিকিট দর্শকদের হাতে ধরিয়ে দেওয়া হচ্ছে। এটা কি আদৌ একটা সুশিক্ষিত সমাজ? ভাই, এটা কি? এটা তো আমার মনে হচ্ছে পুরো ইন্ডাস্ট্রি এখন আমাদের কিং খান মেগাস্টার সাকিব খান স্যারের বিরুদ্ধে, শুধুমাত্র আমরা সাকিবিয়ানরা ছাড়া। ভাই, তবে আমরা কিন্তু আর চুপ করে থাকলে হবে না। এবারে আমাদের আরও একবার মাঠে নামতে হবে এবং প্রতিবাদ জানাতে হবে সমস্ত সাকিবিয়ানদেরকে এক সুরে। তবেই এই সুশীল সমাজের হুঁশ ফিরবে যে সাকিবিয়ানরা আমাদের কিং খান মেগাস্টার সাকিব খান স্যারের যোদ্ধারা কত শক্তিশালী। ভাই, আপনারা সাকিবিয়ানরা আওয়াজ তুলুন। আপনারা যদি চুপ হয়ে যান তাহলে কিন্তু আমাদের কিং খান সাকিব খান স্যারের যুদ্ধ করার মতো সৈনিকের অভাব পড়বে। ভাই, আমরাই তার প্রধান সৈনিক।